আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ অফিসার হিসেবে নতুন যোগদান করাটা একটি গুরুত্বপূর্ণ ধাপ এবং নিজের ক্যারিয়ার গঠনের চমৎকার সুযোগ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমন কিছু পরামর্শ দেব যা গ্রামীণ ব্যাংকের সাথে আপনাকে মানিয়ে নিতে খুব সহযোগিতা করবে। প্রথমে ভালোভাবে নিয়ম কানুন শিখুন। ব্যাংকের নীতিমালা, নিয়মাবলী, রিপোর্টিং পদ্ধতি ইত্যাদি মনোযোগ দিয়ে বুঝুন। প্রশিক্ষণ চলাকালীন সময়টা গুরুত্ব সহকারে নিন, প্রশ্ন করতে ভয় পাবেন না। দ্বিতীয় যে বিষয় সেটি হলো মাঠ পর্যায়ের কাজ ভালোভাবে বুঝুন। গ্রামীণ ব্যাংক মূলত মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করে, তাই সদস্যদের সঙ্গে সম্পর্ক গড়ার কৌশল, ঋণ বিতরণ ও সংগ্রহ পদ্ধতি শিখুন। অভিজ্ঞ সহকর্মীদের কাজ দেখে শেখার চেষ্টা করুন।
তৃতীয় যে
বিষয় সেটি হলো যোগাযোগ দক্ষতা বাড়ান। স্থানীয় মানুষদের সঙ্গে সহজভাবে কথা বলা, তাদের সমস্যার কথা শোনা ও সহানুভূতির সাথে আচরণ করতে হবে। স্থানীয় ভাষা বা উপভাষা জানলে সুবিধা হবে। চতুর্থ যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হলো সততা ও দায়বদ্ধতা বজায় রাখুন। দেখুন, আর্থিক প্রতিষ্ঠানে কাজ মানেই বিশ্বাসযোগ্যতা রক্ষা করা। আমি আবারও বলছি, আর্থিক প্রতিষ্ঠানে কাজ মানেই বিশ্বাসযোগ্যতা রক্ষা করা। সকল কাজ নথিভুক্ত রাখুন এবং নিয়ম মেনে রিপোর্ট জমা দিন। পঞ্চম যে বিষয় মাথায় রাখবেন, যারা নতুন জয়েন করেছেন, সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক গড়ুন। অফিসের সিনিয়রদের কাছ থেকে শেখার চেষ্টা করুন। আপনি অনেক কিছু বোঝেন এই মনোভাব কখনোই পোষণ করবেন না। সহকর্মীদের সাথে ভদ্রতা ও সহযোগিতার মনোভাব বজায় রাখলে পরিবেশ আরো সহজ হবে। ষষ্ঠ যে বিষয় সেটা হলো নতুন পরিবেশকে ইতিবাচকভাবে নিন। নতুন জায়গা, নতুন মানুষ, শুরুতে কিছুটা চাপ মনে হলেও ধৈর্য ধরে মানিয়ে নিতে চেষ্টা করুন।
নিজের লক্ষ্য মনে রাখুন। আপনি এখানে শিখতে ও নিজেকে প্রমাণ করতে এসেছেন। আপনাদের সুবিধার জন্য আমি গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ অফিসার হিসেবে আপনার প্রথম 3 মাসের একটি সেলফ গাইড পরিকল্পনা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি যে আপনি নতুন অবস্থায় প্রথম 3 মাস কি করবেন। হ্যাঁ, যারা জয়েন করেছেন তারা অনেকে হয়তো ইতোমধ্যে অনেক এনজিওতে জব করেছিলেন বা অনেক প্রতিষ্ঠানে জব করেছেন বা মার্কেটিং এর এক্সপিরিয়েন্স আছে, বাট এখানে কি করবেন? প্রথম মাস পর্যবেক্ষণ ও শেখার সময়, এটা কিন্তু মাথায় রাখবেন। লক্ষ্য কি? ব্যাংকের পরিবেশ, নিয়ম কানুন এবং মাঠ পর্যায়ের কাজ বোঝা, তাই নয় কি? এটাই বাস্তব। প্রশিক্ষণে মনোযোগ দিতে হবে। প্রতিটি ক্লাসে সক্রিয় অংশগ্রহণ করুন এবং প্রত্যেকটা ক্লাসে ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো নোট নিন। ব্যাংকের নীতিমালা পড়ুন, ঋণ বিতরণ, সঞ্চয়, রিপোর্টিং ইত্যাদি সংক্রান্ত নিয়মাবলী। এরপরে অভিজ্ঞ সহকর্মীদের সঙ্গে সময় কাটান, তাদের কাছ থেকে কাজের ধরন ও বাস্তব চ্যালেঞ্জ সম্পর্কে জানুন। ক্ষেত্রভিত্তিক কার্যক্রমে অংশ নিন, সদস্যদের সভা, ঋণ বিতরণ ও কালেকশনে সরাসরি অংশ নিন। এইভাবে প্রথম মাসটা কাটাবেন। এরপর আসুন দ্বিতীয় মাস। এখানে আপনার কি করতে হবে? অংশগ্রহণ ও অনুশীলনের সময়। এই দ্বিতীয় মাসের আপনার লক্ষ্য হওয়া উচিত বাস্তব অভিজ্ঞতা নেওয়া এবং ফিল্ড কাজ শেখা। ক্ষুদ্র ঋণ প্রক্রিয়া অনুশীলন করুন, কিভাবে ঋণ প্রস্তাব প্রস্তুত হয়, বিতরণ ও ফলো আপ হয়, এগুলো অনুশীলন করুন। নিজের সভা পরিচালনা চেষ্টা করুন, প্রথমে কারো সঙ্গে থেকে পরে নিজের উদ্যোগে। প্রতিদিনের রিপোর্ট লেখা অনুশীলন করুন। রিপোর্ট সঠিকভাবে লিখে সিনিয়রদের কাছ থেকে সেটা আবার দেখিয়ে মতামত নেবেন। লজ্জার কিছু নাই। আপনি এমএ পাশ করে এখানে আসছেন বা অনার্স পাশ করে আসছেন, আর আরেকজনের কাছে জিজ্ঞাসা করবেন, এটা ভাবা যাবে না। সহানুভূতি এবং পেশাদারিত্ব বজায় রাখতে হবে। এবার আসুন তৃতীয় মাস। আত্মবিশ্বাস গড়ে তোলার সময় কিন্তু এই তৃতীয় মাস। লক্ষ্য কি? স্বাধীনভাবে কাজ শুরু করা ও উন্নতির সুযোগ খুঁজে পাওয়া।
এখানে ছোট ছোট দায়িত্ব নিন, নির্দিষ্ট এলাকা বা সদস্যদের ফলো আপ, রিপোর্ট জমা দেওয়া ইত্যাদি। তারপর সমস্যা সমাধানে দক্ষতা করুন। সদস্যদের সমস্যা শুনে সিনিয়রদের সাহায্যে সমাধান করুন। এরপর নিজের অগ্রগতি মূল্যায়ন করুন। কোন কোন ক্ষেত্রে আপনার উন্নতি হয়েছে আর কোনটা চর্চা দরকার, এটা আপনি অনুধাবন করার চেষ্টা করুন। এরপর মাস শেষে ফিডব্যাক নিন। ম্যানেজার বা সুপারভাইজারের কাছ থেকে মতামত নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা করুন। ক্লিয়ার? তো যারা নতুন জয়েনিং করছেন বা ট্রেনিং দিচ্ছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং আমার সর্বশেষ টিপস হলো কি, একটি নোটবুক রাখুন যেখানে আপনি প্রতিদিনের শেখা ও অভিজ্ঞতা লিখে রাখবেন। আত্মবিশ্বাস হারাবেন না, শেখার জন্য ভুল করা স্বাভাবিক। স্বাস্থ্য ও মানসিক শান্তিও বজায় রাখার চেষ্টা করুন। তো আমি কামাল হোসেন, আমি আছি ব্র্যাকে, এবং আপনারা যারা গ্রামীণ ব্যাংকে জয়েন করলেন সবার জন্য একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। এবং আপনি যদি মনে করেন আমার এই ভিডিওটি আপনার উপকারে এসেছে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, এটুকু অনুরোধ, এবং একটি লাইক দিবেন। এবং যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার মূল্যবান মন্তব্যটি বা ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে লিখবেন। পাশাপাশি আমার চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।